আসসালামু আলাইকুম guys, it's mister Razzak Zone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? এন্ড আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে কিন্তু আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, যার কারণে কিন্তু আমি একটি নতুন গিল্ড তৈরি করি। তো আজকের ভিডিওতে আমি এইটা বলবো যে আমার গিল্ডে আসতে হলে তোমাদেরকে কি কি স্কিল থাকা লাগবে বা কি কি করলে তোমরা ইজিলি আমার গিল্ডে ঢুকতে পারবা। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের গিল্ডে আসার জন্য তোমাদেরকে 1 ভার্সেস 2 এর টাইল দিতে হবে। আর 1 ভার্সেস 2 এর টাইলে যদি তোমরা এখান থেকে সাইড থেকে 5 রাউন্ড উইন হয়ে যাও, তাহলে তোমরা কিন্তু আমাদের গিল্ডের জন্য একদম সিলেক্ট হয়ে যাবে। তো দ্বিতীয়ত আমাদের যেই কাজটি করতে হবে এটা হচ্ছে গ্লোরি। তোমরা কিন্তু প্রতি সপ্তাহে এখান থেকে 3 থেকে 4 হাজার গ্লোরি কিন্তু দিতে হবে। তারপরে যেই কাজটি করতে হবে, এখান থেকে গিল্ডের প্লেয়ারের সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার করা যাবে না। গিল্ডের সব মেম্বার কিন্তু বাই বাই হয়ে থাকতে হবে, না হলে কিন্তু আমাদের এই গিল্ডটা টিকবে না। এজন্য আমরা সব গিল্ডের প্লেয়াররা বাই বাই হয়ে থাকার চেষ্টা করব। আর আগামীকালকে 27 তারিখ থেকে কিন্তু আমাদের গিল্ডের টাইল নেওয়া শুরু হয়ে যাবে। যারা যারা আসতে চাও ফার্স্ট আমাদের টিকটক এবং কি ইউটিউবে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। এন্ড ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।